ইউটিউবে রান্নার ভিডিও কিভাবে বানাবেন, কি কি লাগবে, কত টাকা খরচ হবে, এইসব নিয়ে অনেকেই সমস্যায় আছেন বা ভাবছেন শুরু করবেন কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না। আমি সাধারণই রেসিপি বানাই, আর আমি কেমন করে বানাই, কি ফোন দিয়ে বানাই, আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছেও আহামরি কোনো জিনিস নেই আর আহামরি কোনো মোবাইল নেই। আমার একটা ছোট্ট মোবাইল ফোন আছে ওপো, সেই ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করি। আর আমি এই যে একটা পাপোশ নিয়ে নিয়েছি, এটা বাজার থেকে কিনতে পাওয়া যায়। আপনারা যত বড় যত ছোট কিনবেন সেই অনুযায়ী লাগবে। আমি এই সাইজটা নিয়েছি একশো টাকা পড়েছে। আর একটা সুন্দর কিউট দেখে কড়া নিয়ে নিয়েছি, কড়াটার দাম পড়েছে সাড়ে চারশো টাকা। আপনারা আপনাদের পছন্দ মতো বাজার থেকে একটা নিয়ে নেবেন।
আর ভিডিও বানানোর জন্য
মোবাইল স্ট্যান্ডটা কিন্তু খুবই জরুরি। আপনারা মিশো বা ফ্লিপকার্টে এই স্ট্যান্ড অর্ডার করে নিতে পারেন। দেড়শো দুশো তিনশো এরকম দামে পেয়ে যাবেন।
ইউটিউবে ভিডিও বানানোর জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে
হচ্ছে আলো, আলোটা ভালো থাকলে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ অনেক ভালো রেসিপি করেও আপনি ভিউজ আনতে পারবেন না। আমি এখানে একটা টিউবলাইট লাগিয়ে দিয়েছি আর ফোনের আলো বাড়িয়ে দিয়েছি। ফোনেতেও লাইট থাকে, সেই লাইটটা জ্বালিয়ে দিয়েছি। ইউটিউবে যত পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও বানাবেন ততটাই ভিউজ হবে, আর কথাটাও খুব স্পষ্ট বলতে হবে। এখানে আমি যা যা লাগছে ছুরি টুরি সব নিয়ে নিয়েছি, আপনাদের বাড়িতে এগুলো থাকেই, এগুলো নিয়েও আপনারা শুরু করতে পারেন।
ভাবছেন
কিভাবে এডিট করবেন, কিভাবে ছাড়বেন, আমি সমস্ত এই ভিডিওতেই বলে দেবো। আমি এডিট করার জন্য ইনশট অ্যাপটা ব্যবহার করি, এখানে কোনো পয়সা লাগবে না।
প্লে স্টোরে গিয়ে যদি ডাউনলোড করা না থাকে ডাউনলোড করে নেবেন। তারপর আমি ইনশটে চলে আসবো। ইনশটে গিয়ে যে ভিডিও বানাবেন আপনারা ভিডিওতে টাচ করবেন। ভিডিওতে টাচ করে এমনিতে তুমি মোবাইল ফোনে ছোটো ছোটো শর্টস ভিডিও তুলে রাখবেন। যদি শর্টস ছাড়েন তাহলে লম্বা দিকে ফোনটা করবেন, আর যদি বড় ভিডিও ছাড়েন তাহলে আড়ে দিকে ফোনটা করবেন। সে ভিডিও তুলে রাখবেন, একটা একটা টিক মেরে দেবেন কোনটা কোনটা নিবে। নিয়ে এবার এখানে অনেক কিছু অপশান আছে, কাটার, সাউন্ড কমানোর, এটা হচ্ছে ভলিউম কমানো, স্পিড বাড়ানো, স্পিড কমানো, সব ধরনের এখানে অপশান দেয়া আছে। এখানে মিউজিকও নিতে পারেন আপনি। এই যে ইনশটের যে মিউজিক আছে সেই মিউজিকগুলো আপনারা ইউটিউবে সার্চ করবেন, কোনটা
কপিরাইট ফ্রি মিউজিক আছে, মানে কপিরাইট আসবে না এরকম মিউজিক আপনারা ইউটিউবে সার্চ করে নিতে পারেন। ইউটিউব ভিডিও বানানোর আগে ইউটিউবে অনেক ইউটিউবে সার্চ করে করে কিভাবে ভিডিও ছাড়বেন, কিভাবে তুলবেন, এগুলো পুরোটাই দেখে নেবেন। সব কিছু জেনে ভিডিও করলে খুব সুবিধা হয়, নইলে কিন্তু দিনের পর দিন চলে যাবে, ভিউজ আসবে না। আর আমি এখানে ভিডিও করছি, এখানে কাটার অপশান আছে, আমি কেটেও দিচ্ছি। দেখুন ইনশটে কিন্তু সব অপশান আছে। আপনি একটা বড় ভিডিও দেখে নেবেন টেকনিক্যাল চ্যানেলগুলোতে, দেখে নিলে আপনার খুবই সুবিধা হবে। আমি এইভাবেই ভিডিও বানাই, আমার এই চ্যানেলেই সব ভিডিও দেওয়া আছে। আর এখানে শর্টস করতে চাইলে টিকটকে হাত দেবেন, যদি বড় ভিডিও করতে চান তাহলে সব কিছু অপশান আছে এই ধারের অপশানটাই, সেটা করে নিতে পারেন। আমি এইগুলো দিয়েই কিন্তু ভিডিও বানাই, খুব সহজেই ভিডিও বানানো যায়। আর আপনারা ডিটেলসে সব কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলসে দেখিয়ে দেবো কেমন করে রেসিপি তুলছি, কেমন করে এডিট করছি, পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
কেমন।
যে ইউটিউবে প্লাস বাটনটা আছে ওটা টিপে দেবেন, টিপে দিয়ে ভিডিও করবেন। শর্টস করলে শর্টস, বড় ভিডিও করলে বড় ভিডিও করে নেবেন। এরকম করেই কিন্তু আপনারা করতে পারেন। আর ডিটেলস যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।